হাই গাইস, আপনারা কি জানেন যে ইউটিউব নাকি 50-60টা ভিউ, আবার হচ্ছে মাত্র 10টা ভিউতেও আপনাদের টাকা দিচ্ছে। তো ইভেন আপনাদের ডলারও জমা হচ্ছে। আপনারা আপনাদের আইডি বা আপনাদের চ্যানেল বা অন্য কারো চ্যানেলেও কত টাকা আর্ন করছে, কত টাকা ইউটিউব আপনাদের দিচ্ছে, আপনারা তা দেখতে পারবেন। তো এটার জন্য হচ্ছে একটা আপনাদের অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আমি আজকে আপনাদের অ্যাপস ডাউনলোড থেকে শুরু করে আপনাদের চ্যানেলের ইউআরএল কোড দিয়ে কিভাবে বা কত টাকা আপনারা এখন পর্যন্ত আর্ন করেছেন বা আপনারা কত টাকা আর্ন করছেন বা পার ভিডিওতে আপনারা কত টাকা নেন, এগুলো দেখতে পারবেন, ঠিক আছে?
মা হাতে পড়ছে, হাতেও কি হচ্ছে মা? হাতেও সোজা, হাতে ময়লা দেখো, হাতে ময়লা দেখো।
তো এই জন্য হচ্ছে প্রথমে আপনারা এই রেভিনিউটা ইউটিউবে ঢুকলেই দেখতে পাচ্ছি যে অনেকে এরকম ভিডিও বানাচ্ছে যে চারপাশে ঢোকা যাচ্ছে না, মানে ইউটিউবে এত পরিমাণে ভিডিও যে এত পরিমাণে ইউটিউব 50-60টা ভিউ এত এত টাকা দিচ্ছে। তো আসলে দেখে আমারও না মাথা নষ্ট হয়ে গেছিল। তো আমি আসলে সব কিছু যাচাই বাছাই করে সব কিছু বুঝতে পারলাম যে ইউটিউব কখনো এত টাকা আপনাকে দেবে না। আমি এটা প্রমাণসহ আপনাদের দেখাবো। তো আপনাদের এই অ্যাপস ডাউনলোড করে অ্যাপসে কি কি কিভাবে কি আপনারা কিভাবে আমার রেভিনিউ, আমি আমার চ্যানেলের রেভিনিউ আমি আপনাদের দেখাবো। ইউটিউবের এখানে সবাই বলতেছে যে আপনারা নাকি এই টাকাটা এত এত ডলার নাকি আপনারা যখন কন্টেন্ট মনিটাইজেশন হবে এটা নাকি পাবেন। হ্যাঁ, একটা শর্ত আছে যে আপনারা যা আর্ন করবেন তার 55% আপনি নিজে পাবেন আর ইউটিউব পাবে মাত্র 45%। তো আপনারা নাকি এই আর্নের 55% নিজেরা পাবেন। আসলে ভাই ইউটিউবে ফেসবুকে তো আর্ন করা খুবই কঠিন, ইউটিউবেও এত সোজা না। তো আপনাদের আমি আজকে এটাই দেখাবো যে কত টাকা আপনারা আর্ন করেছেন, মানে আমি এখন পর্যন্ত কত টাকা আর্ন করেছি আর আসলেই কি আমি এগুলো পাবো। আপনারা দেখতে থাকেন যে আসলে এই চ্যানেলটা আপনাদের কিভাবে বোকা বানাচ্ছে আর এত এত ইউটিউবার আপনাদের এত এত ভুল বলছে আর আপনারা আসলে বিশ্বাস করে বসে আছেন। তো এটা আপনাদের আজকে আমি প্রমাণ সহ দেখাবো। এই ভুলটা আশা করি আর আপনারা করবেন না। তো চলেন আমি দেখাচ্ছি। ভাইরে ভাই, এখন নাকি 50-60টা ভিউতেও ইউটিউব নাকি ডলার দিচ্ছে। তো আবার ডলার তো কম না, এটা বলতে গেলে ভালোই। তো আজকে আমি আপনাদের এটা সম্পর্কে আলাপ করব। এটা হচ্ছে ওয়াই টুল নামে ইউটিউবের একটা নতুন একটা অ্যাপ্লিকেশন এসেছে। তো এই অ্যাপ্লিকেশনটা যদি আপনাদের ফোনে না থাকে, আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে ওয়াই টুল লিখে সার্চ করবেন। তো এই যে ওয়াই টুল লিখে আমি সার্চ করলাম, আমার অ্যাপ্লিকেশনটা আগেই ডাউনলোড করা ছিল, তো এই জন্য আমি ঢুকে পড়লাম। আর আপনারা ইনস্টল দিয়ে তারপর ঢুকবেন। তো এখানে দেখেন যে এখানে যে একটা ইউআরএল, মানে বিভিন্ন চ্যানেল, ইউটিউব চ্যানেলের ইউআরএল কোড দিয়ে সার্চ করার অপশন আছে। তো এটার জন্য আমি প্রথমে আমার কত টাকা আর্ন হয়েছে, আমি আমার আমি ইউটিউব চ্যানেলে চলে গেলাম। চলে গিয়ে আমার চ্যানেলের সেটিংসে গিয়ে আমি আমার চ্যানেলের ইউআরএল কোডটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি এখন ওয়াই টুলে ঢুকবো। ওয়াই টুলে ঢুকে এখানে যে এন্টার ভিডিও, এটার মাঝখানে আমি কপি পেস্ট করলাম। কপি পেস্ট করে এই দেখেন আমার আর্ন দেখাচ্ছে যে আমি অ্যাভারেজে নাকি প্রতিটা ভিডিও থেকে $2 করে আর্ন করছি। তো আবার হচ্ছে এখন আমার মোট আর্নিং হচ্ছে $496। কিন্তু আসলেই কি এটা? তো আসলে কি ইউটিউব আসলেই এত টাকা দেয়? তো আমরা যা আর্ন করি ইউটিউব কিন্তু সব আমাদের দিয়ে দেয় না, প্রায় 50-40% ইউটিউব রাখে আর বাকিটা আমাদের দেয়। তো এত টাকা যদি আমরা আর্ন করি তাহলে ইউটিউব কী পরিমাণ আর্ন করছে? আচ্ছা দেখেন, আমি এই ভাইয়াটার আইডিতে একটা চ্যানেলে চলে গেলাম। এই চ্যানেল থেকে তার চ্যানেলের লিঙ্কটা আমি কপি করে নিলাম। দেখি এই ভাইয়াটা আসলে কত টাকা আর্ন করে। তো শুধু তো আমারটা দেখলে হবে না, আরেকটা চ্যানেলের আমি দেখাই। তো এই যে আমার চ্যানেলের ইউআরএল কোডটা আমি কাট করে ওনার চ্যানেলের যে ইউআরএল কোডটা আমি দিয়ে দিলাম। তারপর দেখেন ওনার প্রতিটা ভিডিও থেকে নাকি অ্যাভারেজে $13 করে আর্ন করছে, আর তার মোট আর্নিং নাকি $1467। ভাবতে পারছেন এত আর্ন কিভাবে পসিবল? তো আসলে সত্যি কথা যেটা, যে এই অ্যাপসটা বা এই অ্যাপ্লিকেশনটা টোটালি একটা ভুয়া অ্যাপ্লিকেশন। ইউটিউব কখনো এত টাকা দেয় না। এত টাকা দিলে আসলে ইউটিউব নিজে চলবে কীভাবে? নিজেই কি রাখবে আর আমাদের কি দেবে? তাহলে তো 50-60টা ভিউ আমরা অনেক টাকা আর্ন করতে পারতাম, তাহলে তো কোনো চিন্তাই ছিল না। টাকা কি ভাই এতই সহজ? তো এই অ্যাপ্লিকেশনটা ফুল ভুয়া। আমার মনে হয় এই অ্যাপ্লিকেশনটা কারোরই ইউজ করা উচিত না। এই অ্যাপ্লিকেশনের আপনারা ফাঁদে পড়বেন না দয়া করে। তো পারলে এটা যদি মানে লোভে পড়ে এই অ্যাপসটা ডাউনলোড করে দেখে থাকেন তো এই পর্যন্তই সীমাবদ্ধ রেখে দেন। এই অ্যাপসটা আপনি এখন অবশ্যই অবশ্যই আনইনস্টল করে দিবেন, কারণ এই অ্যাপসটা আসলে ক্ষতিকর ছাড়া ভালো কিছু বয়ে আনবেন আপনার জন্য। কারণ এগুলা ভুয়া অ্যাপস অনেক বের হয় যেগুলো আসলে আমাদের কোনো কাজেরই না, শুধুমাত্র তাদের আর্নিংয়ের জন্য তারা শুধুমাত্র এই অ্যাপসগুলো চালু করে। তো আমি এখন এই অ্যাপসটা আমি আমার ফোন থেকে আনইনস্টল করে দিব। এই যে দেখেন আমার অ্যাপসে চলে যাচ্ছে। আমি এই যে ওয়াই টুল, এখানে আনইনস্টল, এই তো আমি আনইনস্টল করে দিলাম। তো আপনারাও আনইনস্টল করে দিবেন। এটা আসলে সম্পূর্ণ একটা ফেক।